ব্যাংকে লম্বা লাইন। এমন সময় এক ধনী লোক ব্যাংকে প্রবেশ করলেন। তিনি লাইনের সবাইকে পাশ কাটিয়ে সোজা ক্লার্কের কাছে গেলেন। ক্লার্ক তাকে দেখে মিষ্টি হেসে বললেন, স্যার স্বাগতম, আপনাকেই কিভাবে সাহায্য করতে পারি? ধনী লোকটি কোনো কথা না বলে তার কিবোর্ডের নিচে একটা পাঁচশো টাকার নোট গুঁজে দিলেন। ক্লার্ক তখনই সবাইকে উপেক্ষা করে তার লেনদেন প্রক্রিয়া শুরু করলেন। লাইনে থাকা এক বৃদ্ধ, যার পালা ছিল, নরম স্বরে বললেন, ম্যাডাম, আমি এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। ক্লার্ক কথা না বলে চোখ বড় করে বৃদ্ধের দিকে তাকালেন। বৃদ্ধ নীরবে দাঁড়িয়ে রইলেন। তার মনে আঘাত লাগলো। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু তার দিকে কেউ ফিরেও তাকালো না। অবশেষে ক্লার্ক যখন মুখ তুললেন, বৃদ্ধ এগিয়ে গিয়ে বললেন, আমি আমার পেনশনের জন্য এসেছি। তিনি একটা ফাইল হাতে দিলেন। ক্লার্ক ফাইলটি খুললেন না, শুধু বললেন, কাল আসুন। এই বলে তিনি ডেস্ক ছেড়ে চলে গেলেন। বৃদ্ধ পরপর তিন দিন ব্যাংকে আসলেন, কিন্তু প্রতিবারই একই উত্তর পেলেন। চতুর্থ দিন ক্লার্ক তাকে ফিসফিস করে বললেন, পেনশন প্রক্রিয়া করতে দু মাস লাগে, তবে আমি আজই এটা কমপ্লিট করে দিতে পারি যদি আপনি আমাকে বিশ পার্সেন্ট দেন। বৃদ্ধর চোখে জল চলে এলো। তিনি হাসপাতালে অসুস্থ স্ত্রীর কথা ভাবলেন। তার কোনো উপায় ছিল না। অগত্য তিনি কাগজে সই করলেন, কিন্তু ক্লার্ক টাকা দেওয়ার সময় বিশ পার্সেন্ট নয়, তিরিশ পার্সেন্ট নিয়ে নিলেন। এরপরে বৃদ্ধ এক কোণে বসে নীরবে কাঁদতে কাঁদতে তার বাকি টাকা গুনছিলেন। এমন সময় ব্যাংকের ম্যানেজার বৃদ্ধের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার স্কুলের মাস্টার মশাইকে দেখে থামলেন এবং জিজ্ঞেস করলেন, মাস্টার মশাই, আপনি এখানে কি হয়েছে, কাঁদছেন কেন? বৃদ্ধ শিক্ষক পুরো ঘটনা খুলে বললেন। ম্যানেজারের মুখ রাগে লাল হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ ক্লার্ককে ডেকে ধমক দিয়ে বললেন, এই বৃদ্ধ মানুষটি চার দিন ধরে ঘুরছে, আপনি তাকে সাহায্য করার বদলে তার টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করছেন। আপনাকে আমি এক্ষুনি বরখাস্ত করছি। আপনি ওনার টাকা ফেরত দিন, নইলে আমি পুলিশ ডাকবো। বন্ধুরা, এবার তোমরাই বলো, ব্যাংক ম্যানেজার কি ঠিক কাজ করেছে?